হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকার মাধ্যমে ইংরেজি শেখার লাইভ ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা আমি দেখলাম যে একটা রেকর্ডেড ক্লাস দিব, যে কোনো একটা আর্টিকেল আমি সিলেক্ট করব, কিন্তু as I was going through the online version of the Daily Star, I found that there are a lot of important article. So I was at a fix to choose one out of all these articles. So আমি সিদ্ধান্ত নিলাম যে আজকে নিউজ হেডলাইনগুলো যদি আলোচনা করি তাহলে সব নিউজগুলোর মাধ্যমে আপনারা ওভারঅল একটা ধারণা পাবেন আসলে বর্তমানে দেশে দেশের বাইরে কি বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কি চলছে। বিশেষ করে বাংলাদেশের যে ইনভেস্টমেন্ট সামিট, তারপরে ডোনাল্ড ট্রাম্পের আপনার ট্যারিফ, হ্যাঁ, তারপর আপনার এই বিষয়গুলো আসলে, এবং ভারতের ভারত বাংলাদেশের এই যে কার্গো সুবিধা বন্ধ করে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। হ্যাঁ, দেশি বিদেশি বিনিয়োগ এবং আন্তর্জাতিক অর্থনৈতিক বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো চলেন আমরা আর্টিকেলগুলো দেখি। আর্টিকেলগুলো দেখে যারা আপনারা আমার ক্লাস নিয়মিত দেখেন আপনারা জানেন যে আমি এই আর্টিকেলগুলোর মাধ্যমে ভোকাবুলারি এবং grammar এর উপরে ফোকাস করি। তো আসলে হেডলাইনে grammar ভোকাবুলারি তেমন আলোচনা কিছু থাকে না, তারপর আজকে যতটুকু চেষ্টা করব যে দেখানোর জন্য। আচ্ছা, এখানে বলছে মঙ্গল শোভাযাত্রা। বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রা বিষয়টা হচ্ছে আমাদের পয়লা বৈশাখে যে মঙ্গল শোভাযাত্রা বলছে সেই মঙ্গল শোভাযাত্রাটা আসছে এখানে। তো মঙ্গল শোভাযাত্রার রিনেমড, রিনেমড অর্থ কোনো কিছুর পুনর পুনর্নাম দেওয়া, নতুন নাম দেওয়া, টু বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। অর্থাৎ মঙ্গল শোভাযাত্রার নামটা পরিবর্তন হয়ে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নতুন নাম হিসাবে নির্ধারণ করা হয়েছে। তো আমরা এখানে যেটা বলছি যে রিনেমড অর্থ পুনঃ পুনঃ নাম দেওয়া। যেমন আমি গতকালকে দেখলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে যে বাংলাদেশের নাম চেঞ্জ করার জন্য সংবিধান কমিশনের কাছে, সংস্কার কমিশনের কাছে তারা আবেদন করছে। এটা হচ্ছে রিনেম করা। The party Demand renamed of Bangladesh, the renamed the name of Bangladesh, rename পুনর্নাম দেওয়া। তো মঙ্গল শোভাযাত্রার পরিবর্তন হয়ে বর্ষবরণ আন্দোলন শোভাযাত্রা এবার নাম পালন করা হবে। তারপর বলছে the decision, এখানে এখানে কিন্তু একটা প্যাসিভ ভয়েস আছে, ওয়াজ রিনেমড। তো আমরা এই কমপ্লিট ভার্বটা এখানে কিন্তু টাইটেলে লিখি না। মঙ্গল শোভাযাত্রা ওয়াজ রিনেমড, এটা কিন্তু আসল সেন্টেন্স। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হয়েছে, নতুন নাম রাখা হয়েছে। তো আমরা এখানে কিন্তু আবার হয়েছে the decision was not made, এটা কিন্তু পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ, এটা কিন্তু এরকম ওয়াজ রিনেমড। এই সিদ্ধান্ত was not made under any external pressure, বলছে এই নাম যে আমরা রাখছি এই নাম কোনো বাইরের কারো প্রেশারে রাখা হয় নাই, এরকম একটা কথা বলছে। তো আমরা পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ ভয়েস দেখলাম, the decision was not made, এই সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা কিন্তু একটা passive voice, passive sentence. Passive বিষয়টা অ্যাক্টিভ আর প্যাসিভ বিষয়টা হচ্ছে অ্যাকশনটা কি সাবজেক্ট নিজে করলো না সাবজেক্টটা অ্যাকশনের উপর জোর দেওয়া হইলো, এরকম আর কি। যেমন আমি যদি বলি আই মানে I take a cup of coffee, এখানে কিন্তু এটা অ্যাক্টিভ অ্যাকশন। I take, টেকটা আমি নিজে করছি, I take an I take the action অথবা I do something. কিন্তু আমি যদি বলি বাড়ি নির্মাণ হচ্ছে, the building is being built অথবা the building is being constructed, বাড়ি নির্মাণ হচ্ছে, টাকা হারা গেছে, এই যে হারে যাওয়া, নির্মিত হওয়া, এগুলো কিন্তু প্যাসিভ সেন্টেন্স। এইখানে কে অ্যাকশনটা করছে তাকে হয়তো আমরা চিনি না, নচেত তার নাম উল্লেখ করার দরকার নাই, আনইম্পর্টেন্ট। এরকম তিন চারটা কেসে আমরা প্যাসিভ ভয়েস ইউজ করি। তো এখানে বলছে সিদ্ধান্ত ওয়াজ not made, এই সিদ্ধান্ত নেওয়া হয়নি। এখানে যদি অ্যাক্টিভ হইতো we did not make the decision, এটা কিন্তু অ্যাক্টিভ সেন্টেন্স হবে উই অথবা government, government did not make the decision, এটার প্যাসিভ হবে the decision was not made under any external pressure. যাই হোক, আমরা চলে যাই, আমরা আসলে আজকে নিউজগুলো বেশি জানবো ইংরেজি চাইতে। তারপর তারপর বলছে চায়না সেইস, এখানে চায়না সাবজেক্ট, সেইস হচ্ছে ভার্ব। চায়না বল বলেছে রেইজিং টেরিফ, রেইজিং মানে ইনক্রিজিং, রেইজ, রাইজ অর্থ বৃদ্ধি পাওয়া, R I S E rise, R raise অর্থ বৃদ্ধি পাওয়া, R A I S E raise. আমি এটা সহজভাবে এই দুইটার পার্থক্য, দুইটাও বাড়া, ইনক্রিজ অর্থে রাইজ রেজ ব্যবহার করা হয়, রাইজ আবার সূর্য ওঠার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যাই হোক, আমরা ইনক্রিজ অর্থে রাইজ রেজ যখন ব্যবহার করবো একটা জিনিস লক্ষ্য রাখবো, রাইজ মানে এমন জিনিস বৃদ্ধি পায় যেটা ন্যাচারালি বৃদ্ধি পায়। যেমন আমার বয়সটা বৃদ্ধি পাইতেছে, আমি বাড়াচ্ছি না, এটা ন্যাচারালি বাড়তেছে। তারপর পণ্যের দাম কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ন্যাচারালি বাড়ে, টেম্পারেচার কিন্তু এরকম। আর রেজ অর্থ হচ্ছে আবার আমি ঘুম থেকে উঠি, কেউ জাগায় না, আমার ঘুম কমপ্লিট হয়েছে, আই মানে I rise early in the morning, আমি ঘুম থেকে উঠাই। রেজ মানে কেউ আমাকে জাগাচ্ছে। এখানে রেজ মানে ডোনাল্ড ট্রাম্প বাড়াইতেছে, রাইজ মানে নিজে নিজে বাড়া, রেজ মানে আরেকজনে বাড়ানো। এখানে বলছে চায়না সেই চায়না বললো, এখানে ক্লজ শেষ, বলছে রেজিং ট্যারিফস অর্থাৎ শুল্ক বাড়ানো। এখন ট্যারিফ অর্থ কি? ট্যারিফ অর্থ হচ্ছে import tax on the goods from other countries. Bangladesh যদি ভারতকে বলে যে ভাই তুমি যদি আমার দেশে তোমার পণ্য বিক্রি করতে চাও, তোমার একশো টাকার পণ্যের উপরে আমি পনেরো টাকা করে ট্যাক্স নিব, তোমার দেশে যেটার দাম একশো টাকা আমাদের দেশে সেটার দাম একশো পনেরো টাকা হবে, পনেরো টাকা আমি নিব। এটা বিভিন্ন কারণে করে, এটা হচ্ছে সরকারের আয়ের জন্য করে, অথবা সরকার চিন্তা করলো যে তারা যেই প্রোডাক্টটা বাংলাদেশে বিক্রি করবে এটা বাংলাদেশের কৃষকরা উৎপাদন করে, কিন্তু উৎপাদন খরচ একটু বেশি, আমি বাংলাদেশের কৃষকদেরকে ভারতের কৃষকদের সাথে কম্পিটিশনে রাখার জন্য বাংলাদেশ ভারতের কৃষকদের পণ্যের দাম একটু বাড়ায় দিলাম, যেন মানুষ বাংলাদেশের পণ্য ক্রয় করে। এটা হচ্ছে ট্যারিফ, হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টেড ট্যাক্স। তো বলছে চায়না বলতেছে এই যে তোমরা ট্যারিফ বাড়াইতেছ অন ইউএস গুডস, চায়না বলছে আমেরিকা যেই পণ্য আমাদের দেশে মানে বিক্রি করবে সেই পণ্যের উপর একশো পঁচিশ পার্সেন্ট আমরা ট্যাক্স বসাবো, চায়না বলছে। তার মানে আমি আর কিছুদিন আগে একটা আর্টিকেল, কিছুদিন আগে না অনেক আগে একটা আর্টিকেল পড়ছি, যে আর্টিকেলে বলছে যে সেভেন্টিন পার্সেন্ট চাইনিজ, সেভেন্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট চাইনিজ আইফোন ব্যবহার করে। চিন্তা করেন, একশো জনের মধ্যে সতেরো জন আঠারো জন মানুষ আইফোন ব্যবহার করে। এত ব্র্যান্ড পৃথিবীতে, তার মানে তারা কী পরিমাণ আইফোন কনজিউম করে। এটার কারণ হচ্ছে তাদের অর্থনৈতিক অবস্থা অ্যাভারেজ ভালো। তো সতেরো পার্সেন্ট মানুষ যদি এখন এই একশো পঁচিশ পার্সেন্ট যদি ট্যারিফ বৃদ্ধি করে, তাহলে আইফোনের দাম কিন্তু তাদের দেশে অনেক বেড়ে যাবে, মানুষ আইফোন কিনবে না কিন্তু এক কথায়। তো চায়না বলতেছে raising tariffs on U S goods, হ্যাঁ চায়না বলছে আমরাও আমেরিকার পণ্যের উপর একশো পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বাড়াইলাম। ট্যারিফ মানে ট্যাক্স, গুডস মানে পণ্য, কিসের পণ্য? আমেরিকার পণ্য।
তো এটা এটা ছিল ওই যে আমেরিকা একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়াইছে, এটার উত্তরে চাইনিজরা একশো পঁচিশ পার্সেন্ট বাড়াইছে। চায়না অলসো সেড, চায়না আরও বলছে, it would ignore further tariff hikes. বলছে আমার কিছু যায় আসে না, যদি আরও ট্যাক্স বাড়ায় আমেরিকা আমার কিছু যায় আসে না, আমি ইগনোর করব। অনেক বড় ইকোনমির একটা দেশ চায়না। চায়না এমন না যে ইউএসের সাথে শুধু তারা ব্যবসা করে, তারা পৃথিবীর সব দেশের সাথে ব্যবসা করছে। তারপর বাংলাদেশ শিপড, শিপ অর্থ হচ্ছে এক্সপোর্টের মতো অর্থ দেওয়া। নর্মালি শিপ থেকে মানে জাহাজ, শিপ মানে export. Bangladesh shipped four hundred sixty two million of garments in fifteen months through India. তো এখানে থ্রু মতো মধ্য দিয়া, আমি যদি বলি আমি কুমিল্লার মধ্য দিয়া চিটাগং গিয়েছিলাম, I went to Chittagong through Comilla. এখানে থ্রু ইন্ডিয়া মানে ইন্ডিয়ার মধ্য দিয়ে। বাংলাদেশ রপ্তানি করেছে, বাংলাদেশ এভাবে বলেন, বাংলাদেশ চারশো বাষট্টি মিলিয়ন গার্মেন্টস রপ্তানি করেছে গত পনেরো মাসে ইন্ডিয়ার মধ্য দিয়া। ইন্ডিয়ার মধ্য দিয়ে বলার অর্থ হচ্ছে আপনার ইন্ডিয়ার একটা পোর্ট ব্যবহার করে, বেনাপোল বেনাপোল অথবা যে কোনো একটা পোর্ট ব্যবহার করে কার্গো শিপ এর মাধ্যমে তাদেরই ফ্যাসিলিটিটা আছে, আমাদেরই ফ্যাসিলিটিটা নাই। তাদের এই ফ্যাসিলিটিটা গ্রহণ করে আমরা তৃতীয় দেশে পণ্য বলতে এখানে গার্মেন্টস রপ্তানি করছি। জিনিসটা আবার বলি, যখন এরকম ক্ষেত্রে ইন্ডিয়ার সাথে আমাদের যেই বিষয়টা এখন সংকট চলতেছে সেটা হচ্ছে আমাদের দেশে একটা ফ্যাসিলিটিস নাই, কার্গো মানে বিমান কার্গো ফ্যাসিলিটিস নাই। তো আমরা ভারতের বিমান কার্গোটাই ব্যবহার করি, ব্যবহার করে তৃতীয় বিশ্বে ইউরোপ অথবা আমেরিকা বা অন্য অন্য যেই কোনো দেশে বা কানাডাতে আমরা আমাদের গার্মেন্টস বিক্রি করছি এবং এটার পরিমাণ হচ্ছে চারশো বাষট্টি মিলিয়ন গার্মেন্টস। তা বলছে total garments export in the last recorded fiscal year was, এবং গত লাস্ট মানে গত অর্থ বছরে আমরা গার্মেন্টস এক্সপোর্টস করছি ছয়ত্রিশ বিলিয়ন। তারপর ইলিশ মাছের একটা নিউজ আসছে, যেহেতু চোদ্দোই এপ্রিল পহেলা বৈশাখ, সে পয়লা বৈশাখকে সামনে রেখে ইলিশের একটা চাহিদা তৈরি হয়, সেটাই সেই চাহিদাতে ইলিশের প্রাইসেস, ইলিশের দাম, ইলিশের প্রাইসেস স্কাই রকেট, স্কাই রকেট ব্যাপকভাবে বৃদ্ধি পাইছে। আমরা জানি স্কাই তো আকাশ, কিন্তু রকেট মানে হচ্ছে রকেট, কিন্তু এখানে এটা ভার্ব। স্কাই রকেট হচ্ছে কোনো কিছু খুব বেশি বৃদ্ধি পাওয়া। যদি গ্র্যাজুয়ালি বৃদ্ধি পায় তাহলে এরকম হালকা বৃদ্ধি পায়, আর যদি আপনার শার্পলি বৃদ্ধি পায় আর একটু, কিন্তু স্কাই রকেট মানে হচ্ছে খুব বেশি বৃদ্ধি পাইতেছে। বলছে ইলিশ মাছের দাম কয়েক গুণ বৃদ্ধি পাইছে এহেড অফ, এটা প্রেপোজিশনাল ফ্রেজ, সামনে রেখে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখকে সামনে রেখে ইলিশ।